এত বড় অত্যাচারী শাসক এখন পৃথিবীর বুকে কেউ নাই, যেটা হাসিনা ছিল। আয়না ঘরের ভেতরে কত আলেমকে যে মৃত্যুর ঘাট উতারে দিয়েছে আপনি ভাবতে পারবেন। একজন মুফতি সাহেব বেরিয়ে এসে বলছে, আমি যখন দেখলাম পচা খাবারগুলো, সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয়, খেতে পাচ্ছি না, নিয়ত করলাম আমি রোজা রাখবো, রোজা রাখতে লাগলাম। বলছে সেহরিতে যে খাবারটা দিত সেটাও পচা খাবার, ভাতগুলোকে দুবার তিনবার ধুয়ে ধুয়ে নুন দিয়ে খেয়ে রোজা রাখতাম। নামাজ পড়লে আমাদিকে লাথি মারা হতো, গালি দিত। যে জায়গায় থাকতাম সেইখানেই পেশাব পায়খানা, শোবারও জায়গা ছিল না। কত মানুষ মারা গেছে যাদের এখন হাহাকার লেগেছে, আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে, আমার আত্মীয় কোথায়, ও বলছে আমার আত্মীয় কোথায়, সব খুঁজে বেড়াচ্ছে। বহু মানুষ নিখোঁজ, সব আয়না ঘরে মারা গেছে, তাদের হাড় গোড় পড়ে আছে। এত অত্যাচার করেছে জালিম। আমির হামজা বলে একটা বক্তা আছে, তাকে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। আপনার আল্লামা মামুনুল হককে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে। যারা সেই কারাগারে ছিল তাদের সঙ্গে কি ব্যবহার করেছে। ওই জন্য যে আলেমরা তাকে বলেছে ফেরাউন আর নমরুদের সঙ্গে তুলনা করেছে, এর মধ্যে কোনো ত্রুটি নাই, একদম দারুণ উদাহরণ দিয়েছে তারা। আমি তাদেরকে সাধুবাদ জানাবো। তবে যেখানেই থাক, আল্লাহ হিসেব কিয়ামতের দিনে লিবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে 10টা নারীকে জিনা করা, ধর্ষণ করার কেস দিয়েছিল এবং ওগুলোকে সাজিয়েছিল। সেই মেয়েগুলোকেও আল্লাহ পাকড়াও করবে। আপনারা কি মনে করছেন আরজি করে যে মেয়েটা ধর্ষিতা হয়ে মারা গেছে, এর বিচার যদি কোর্ট করুক আর না করুক, আল্লাহর কসম আল্লাহর ঘরে বিচার হবে, আল্লাহর ঘরে বিচার হবে, রেহাই নাই। আসিফা বলে একটা মেয়েকে মন্দিরের ভেতরে ধর্ষণ করা হয়েছিল কয়েক বছর আগে, বাচ্চা ছেলে, 10 দিন তাকে রেপ করা হয়েছে, মারা গেছে, মার্ডার করে দেওয়া হয়েছে। এর বিচার কোর্ট করতে পারুক আর না পারুক, এতে কোনো যায় আসে না, আল্লাহর কসম আমার আল্লাহ বিচার করবে। আর আল্লাহর বিচার কঠিন বিচার, সহজ নয়। আর হাসিনারও বিচার আল্লাহ করবে। এত বড় জালিম ছিল, আমি তাকে মুসলমানই ভাবি না। কেউ যদি মুসলমান ভাবেন তার ক্ষতি হবে। বাংলাদেশের ভণ্ড জিকির নিয়েও মাজার নিয়ে কিছু বলুন। দেখুন, বাংলাদেশে কয়েকটা মাজার ভেঙেছে, এতে দুঃখের কিছু নেই।
দুঃখের কিছু নেই। আমি একটা দলিল দিই, যদি আপনাদের কারোর ইচ্ছা থাকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আসা যাওয়ার খরচা দিয়ে দেবো। সলম মোড়ে চাপবেন বাসে, আমার মাদ্রাসার মোড়ে নামবেন। দুর্গাপুর আসানসোলগামী যে কোনো SBSTC Volvo যেখানে চাপবেন আমার মাদ্রাসার মোড়ে নামা হবে। একবারই হাইওয়ের ওপরে আমার মাদ্রাসা, দিল্লি রোডের ওপরে আমার গ্রাম। আপনি আসবেন, মেহমানখানায় রাখবো, আপনাকে দেখিয়ে দেবো আমার এলাকায় নিয়ে গিয়ে। একটা মাজার আছে, তাকে জিজ্ঞেস করলাম এখানে কোন হুজুর শুয়ে আছে? সে বলল কেউ নেই, পাথর চাবড়ি থেকে একটা মাটি এনে এখানে করেছি, মানে কিচ্ছু নেই। ভারতে 1 লক্ষ মাজার যদি থাকে, 95,000 মাজারে মাল নেই, ফাঁকা। মাঠে ঘাটে রেল স্টেশনের ধারে যেখানে সেখানে। আপনি বলুন তো, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম পৃথিবীতে আছে? আপনার গ্রামে যদি কোনো লোক মারা যায়, পুকুরটা যদি তার হয়, সে যদি বেটা দিকে বলে পুকুরের মধ্যেখানে আমাকে মাটি দিবি, দিবে? কথা বলে না, দিবে না। কেন? তারা মনে মনে ভাববে, আলেমদের সঙ্গে পরামর্শ নিবে, আমার আব্বা মরার সময় মাথা ঠিক ছিল না বলে বলেছে যে পুকুরে মাটি দিবি। বড় কষ্ট লাগে। কোনো সুস্থ মস্তিষ্কের লোক হতে পারে যে ওই পানির মধ্যেখানে বোম্বেতে হাজি আলী বাবার মাজার করবে, কবর দিবে? ওইটাও ফাঁকা, বাজার চালাচ্ছে। হাজি আলী বাবা বলে কেউ ছিলেন, কোথায় মারা গেছে কেউ আল্লাহ ছাড়া কেউ জানে না তিনার কোথায় কবর আছে। কিন্তু কিছু ভণ্ড ওই পানিতে মাজার করে বাজার চালাচ্ছে, তারপর সরকার ওখান থেকে টাকা পাচ্ছে, কোনো অসুবিধা নাই। মাজারে যারা মাজার ভেঙেছে ভালো কাজ করেছে। বাংলাদেশে আলেমদের জেলখানায় কত নির্যাতন করতো হাসিনা, এই বিষয়ে কিছু দেখুন, আমি আগেই বলে দিলাম, শুধু আলেমদের নয়, তার বিরুদ্ধে যেই কথা বলতো তার উপরে নির্যাতন চলত। আমি তো বাংলাদেশে যেতে পারি না, এখন দাওয়াত আসছে, আমার সঙ্গে বাংলাদেশের একজন বক্তা এসছে, মেদিনীপুরে জলসা করলে, এখন নিয়ে গিয়ে কলকাতায় ছাড়বো। উনি শুধু আমাকে ইনভাইট করতে এসছে, কিন্তু আমাদের বাপ বেটার একটা গুণ আছে, আমাকে যদি এখন বাংলাদেশের লোক বলে 2 লক্ষ টাকা দেবো, যাব না। কারুর ডেট কেটে আমি কেউ কি ডেট দেবো না। আমার ডেট বুক হয়ে আছে একবারই ফেব্রুয়ারি পর্যন্ত, ডেট একটাও কেউ কি দিতে পারবে না। আজকেই একজন ফোন করেছিল ঢাকা থেকে, একটা ডেট কেটে দেন। আমি বললাম যদি ডেট কেটে দিই আপনি টাকা পাঠাবেন, আবার আমার কোনো কাছের লোক ফোন করলে আপনারটা কেটে তাকে দিয়ে দেবো। আমি ওই শ্রেণীর বক্তা লয়, যারা আমাকে দাওয়াত দিয়েছে আগে তাদের আমি, তারপর বাংলাদেশে যাওয়াটা আমার জন্য ফরজ লয়, জরুরি লয়। যেদিন আল্লাহ সুযোগ দিবে যাব।
2025 সালের ডেট যারা নিবে বাংলাদেশের মানুষ, আমি দিতে রাজি আছি, কিন্তু এই বছরের ফেব্রুয়ারি, 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত একটাও ডেট নেই খালি, আমি দিতে পারবো না, ক্ষমা প্রার্থী। তাই বাংলাদেশ থেকে অনেক মানুষ ফোন করছে আমাকে, আমার পিএকে। আমি তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিও পেয়ে থাকেন, বার্তা পেয়ে থাকেন, 25 সালের জন্য ডেট নেবেন, এই বছরের ডেটের জন্য কেউ অনুরোধ করে ফোন করে জ্বালাবেন না। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে বাংলাদেশের মানুষ ভালোবাসে। তাই সকলকে অনুরোধ করব, আজকে হাত তুলে বলুন, আমরা নামাজ কেউ ছাড়বো না ইনশাল্লাহ বলুন। এবং শিরক বেদাত থেকে আমরা নিজেদিকে বাঁচাবো, অপকর্ম থেকে নিজেদিকে বাঁচান, আর নিজেদের সন্তান দিকে দিনই শিক্ষা দেন, জোরে বলুন ইনশাল্লাহ। ফরজ মানে এটা নয় যে আপনার ছেলেকে আলেম হাফেজ হতে হবে, আপনার ছেলেকে মৌলবি মুহাদ্দিস হতে হবে, এটা ফরজ নয়। দিনই শিক্ষা অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল জানতে পারবে, দিন বদ্দিন জানতে পারবে। আপনাদেরকে একটু ছোট্ট বলি, একটা 7 বছরের ছেলে, তাকে যদি আমাদের মাদ্রাসায় দেন, যে কোনো মাদ্রাসায় দেন, 3 বছর লাগবে হাফেজ হতে। 7 আর 3-এ কত হলো? 10 বছর। সেই ছেলেটাকে তারপরে কোনো ভালো মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, ভালো স্কুলে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে কখনো নিজের জমিরকে, ইমানকে বিক্রি করবে না। আমি এইটা বুঝাতে চাইছি, আপনার ছেলের দুনিয়ার সাথে সাথে দিনই শিক্ষা দেন, দিনই কালচার, সে যেন ডাক্তার মাস্টার হওয়ার পরে নাস্তিক না হয়ে যায়, বেঈমান কাফের না হয়ে যায়। আজকে আমি তো আপনার বাঁকড়ায় বাড়ি আছে, মাহমুদ আলী সাহেব আলামিন মিশনের প্রেসিডেন্ট, আমি ওনার বাড়ি গেছি, যাই আমাকে খুব ভালোবাসেন, ফোনে কথা হয়। বর্তমানে পশ্চিম বাংলায় এই আলামিন মিশনগুলো হয়ে আমাদের মুসলমান ছেলেদের অনেক ইমান বেঁচে। আমি অনেকগুলো আলামিন মিশনে ঘুরেছি, তার মধ্যে আমাদের বাঁকুড়া কাঁটাদিঘিতে একটা মিশন আছে, আমি ওখানে গিয়েছি। তাদের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা, মসজিদ আছে, নামাজ পড়ে ছেলেরা 5 ওয়াক্তের, পড়াশোনা পঠন পাঠন খুবই ভালো। এতে করে কি আপনার ছেলে দুনিয়াবি শিক্ষা দিনী শিক্ষা দুটোই রইল এবং নামাজ। আপনি লক্ষ্য করবেন আলামিন মিশন থেকে যতগুলো আমাদের যুবকরা যারা ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, তারা সবাই বেশিরভাগ নামাজি এবং দিনদার। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ওই কালচারের ওপরেই তারা মানুষ হয়েছে। তাদেরকে যখন তাদেরকে ভর্তি করেছেন, তাদের আদর্শ হচ্ছে নামাজ তোমাকে 5 ওয়াক্ত পড়তে হবে, কোরআনটা শিক্ষা করতে হবে, হাদিস জানতে হবে, হারাম হালাল জানতে হবে। তো আপনি বেশিরভাগ দেখতে পাবেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি দেখতে পাবেন বহু। তো আমি দোয়া দেবো আলামিনে হোক এবং যে কোনো মিশনে যতগুলো আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা পড়ছে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। আর সমস্ত ভারতবর্ষ থেকে বাংলাদেশ প্রবাসী যেখানে বন্যা দুর্গত মানুষ যারা বন্যার কবলে পড়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। আর সকলে নিয়ত করলে, খাস করে আজকে জালসা যে কমিটি ভাইরা দিয়েছেন যুবকরা, অনুরোধ করে যাব, তোমরা আজ ফজর থেকে নামাজ ছাড়ো, জলসা কামিয়াব। আর যদি মনে করে আমরা তো বছরে বছরে একটা করে জলসা দিচ্ছি, তাহলে তোমার জলসা দিয়াই হলো কিয়ামতের দিনে ফাঁকা থাকবে। আল্লাহর কাছে হাজরি দিতে হবে, আল্লাহর কসম। আসার সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। ওই জন্য এটা মাথায় রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। আমার একটা গুণ আছে, আমি ডবল জলসা জীবনে করি। এই বছরে প্রথম ডবল জলসা করলাম আজকে। আমি জালালসিতে জলসা করে আসছি, ডবল জলসা জীবনে করি না। খালি এই আমতা চন্দ্রপুরের ওপরে আমাদের বাপ বেটার একটা মহব্বত আছে। আমি জীবনে প্রথম জলসা করেছি হাওড়া জেলায় আমতা চন্দ্রপুর, সর্বপ্রথম জলসা করেছি হাওড়া জেলায়। আমি এখানেই এসেছি জলসা করতে, এই গ্রামে। 2018 সাল না হলে 19 সাল হবে, আমি 19-এ জলসা করে গেছি। তাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি। দিতে যাচ্ছি, শুনেলেন মুসলমানদের আকীদা, অ ইসলামিক কালচার। দুটো বড় বড় ডাব কিনলো একটা বাজারে। আমি বললাম, এগুলো কি করবি বে? বলে হুজুর, মেয়ের মা আর বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ কিছু খাবে না। ডাবগুলো আমার গাড়িতে দে। মুখগুলো কাটাই ছিল। আমি ড্রাইভারকে বললাম, পেছনে স্কিল ড্রাইভার আছে? বলে হ্যাঁ, নাক খোলা স্কুল ড্রাইভার। আমরা ফুটো কর, খেয়ে নিলাম দাঁড়িয়ে। ওইখানে গিয়ে বিয়ে পড়ানোর পরে আমার গাড়িতে গিয়ে খুঁজছে যে ডাবগুলো কই? বলে ডাব তো হুজুর খেয়ে নিয়েছে। আমাকে এসে বলছে, আমি বললাম, বেশ করেছি খেয়েছি। এই ধরনের এগুলো শিরকি কথা, যে যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ মেয়ের মা বাপ কিছু খেতে পাবে না, পানি খেতে পাবে না, কিছুই খাবে না বিয়ে পড়ানো হলে। হ্যাঁ, একটা জিনিস আছে, যদি আপনি হাজতের রোজা রাখেন, যদি দাদি থাকে নানি থাকে, আমার পুতিনের বিয়ে হচ্ছে, আমার নাতনির বিয়ে হচ্ছে, আমি একটা মান্যত করেছি রোজা রাখবো বিয়ের দিনে, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, তুমি ইফতারি করবে, কিন্তু বেলা 12টা পর্যন্ত কি রোজাবে?
ও ইসলামের মতো এগুলো তো বেধর্মীদের আখলাক। তা না হলে মুসলমান কখন? আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমরা মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিসে কোরআনে কোথাও নেই। আরে আল্লাহর কাছে সব দিনটাই সমান। এই আপনাদের হাওড়া জেলা থেকেই আজকে ফোন করেছিল, আমি তখন মাদ্রাসায় ছিলাম, ক্লাস, বৃষ্টি হচ্ছে। কি হয়েছে বা? বলে হুজুর এই 12ই রবিউল আউয়ালের মাসে কি বিয়ে করা যাবে না? আমি কে বললে? বলে হুজুর। বলে আমি তোর হুজুরের বীজ মারিটাকে ফোনটা দে, সে কোন হাদিসে পেয়েছে? সব মাসেই বিয়ে করা যাবে। কোনো ছেলে যদি বিদেশে চাকরি করে আর তার যদি সময় না থাকে, বিদেশে চাকরি করে অনেক দূরে, সে এসছে ঈদের সময়, ঈদের দিনে জোহরের নামাজ পড়ুক, নিকাহ পড়ানো যাবে, কোনো অসুবিধা নাই। যে কোনো দিন, আমাবস্যার রাত হোক আর পূর্ণিমার রাত হোক, এতে কোনো ইসলামে বাধা নাই। আল্লাহর কাছে সব দিনটাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এক আত্মীয়র বিয়ে আমার গ্রামে ঠিক করতে এসছে, তা আমাকে বললে হুজুর আপনাকে থাকতে হবে। আমি যাব, আসরের নামাজ পড়ে যাব, আমি বাবু চা ফা খাবো, দিয়ে দিন ঠিক করবো। আমি ডায়েরি নিয়ে গেলাম, দিয়ে দেখছি চা দিয়েছে, সব দিয়েছে। আমাদের বাঙালিদের একটা খুশুসিয়াত আছে, একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে আমরা চা ডিম দিই চায়ের সাথে, দেয় না দেয় না? ডিম সিদ্ধ মেহমানকে ডিম সিদ্ধ, চা, বিস্কুট, চানাচুর, পাঁপড় দেয়। বিস্কুট দিয়েছে, চানাচুর দিয়েছে, পাঁপড় দিয়েছে, ডিম না। এমন আল্লাহ ডিমটা ভুলে গেল নাকি? আর আমি একটু ডিম বেশি খাই, আল্লাহ আল্লাহ ডিমটা কি হলো না, পয়সা নাই। তারপরে যা কেটে গেল কেটে গেল। ছেলের বাপ বলছে হুজুর ডেটটা কবে করবেন? আমি বললাম ভাই ফাল্গুন মাসের প্রথম শনিবার বিয়ে, রবিবার বউ ভাত অলিমা, আর সোমবার মেয়ে জামাই চলে যাবে, নিয়ে আসবে। কি বললো জানেন? দাঁড়ান ফোন করে আসি। বলে ও কোথায় ফোন করতে গেল? তারপরে দেখছি বড় মুফতি সাহেবকে ফোন করেছে। বড় মুফতিকে, তার বউ, বউয়ের থেকে তো বড় মুফতি কেউ নাই, তাকে ফোন লাগাইছে। সে বলছে না শনিবার বিয়ে দিতে নাই, শনি লেগে যাবে। আমাকে বলছে হুজুর আমার বউ বলছে শনিবার শনি লেগে যাবে, মানে তাহলে সোমবার কর। করেছে। ঠিক এক মাস পরে বিয়ে ভেঙে গেছে। এমন তোর বউকে জিজ্ঞেস কর এরপর শনিটা সোমবারে কি করে শনি লাগবে? বড় কষ্ট। সোমবার বিয়ে দিলে যদি শনি লেগে যায়, তোর বাপ মরে গেলে তো রেখে দিতে হবে, জানাজা পড়া যাবে না, শনি লেগে যাবে তোর বাপের কবরে। কে বুঝাবে মুসলিম জাতিকে? এইগুলো হচ্ছে কুসংস্কার।
মেয়েদের ফতোয়া কি, পেটে বাচ্চা থাকলে সূর্যগ্রহণ হলে মেয়েদের কোনো কাজ করতে না। আপনারা বলুন, সূর্যের মালিককে, সূর্য চন্দ্র গ্রহণের মালিককে? তাহলে সূর্য কি করে তোর পেটের বাচ্চার ক্ষতি করবে? এগুলো হচ্ছে নানি দাদির ফুপুর ফতোয়া। আমি ঘরে গিয়ে বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম সিদ্ধ দেয় নাই কেন? বলছে তুমি জানো না, মেয়েরা বলে বিয়েতে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? ডিম খেলে তো হজম হয় না, হয় না? আচ্ছা, ডিমের মালিক কে? আল্লাহ। মুরগির মালিক আল্লাহ। তাহলে ডিমের এত কি করে পাওয়ার হলো, ডিম বিয়ে ভাঙিয়ে দিবে? একদম শিরকি ভাষা। শুধু এই ফতোয়া লয়, বলছে বিয়েতে জিলেবি দেওয়া যাবে না, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। ওই জিলেবিতে প্যাঁচ লাগানো আছে। আমি বললাম জিলেবি যদি বিয়েতে দেওয়া হয়, যদি বিয়েতে প্যাঁচ লেগে যায়, যে জিলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, বিয়ে হবে? এ মুসলমানকে বুঝাবে কে? কুসংস্কার। এগুলো আমাদের বোঝা দরকার আছে, এগুলো শিরকি ভাষা। বাংলাদেশের হকপন্থী কিছু আলেমরা হাসিনাকে ফেরাউন ও নমরুদের সঙ্গে তুলনা করছে, এই বিষয়ে আপনি কিছু বলুন। দেখুন, একটা কথা হয়, ইন্টারন্যাশনাল মুশরিকের নাম করে দিচ্ছে, যাকে মুসলিম সমাজের বেশিরভাগ যুবকরা মুসলমান ভাবে, গর্ব করে অনেকজন, একদম খাঁটি মুসলমান, মারাত্মক, কিন্তু তাকে যারা মুসলমান ভাববে ইমান চলে যাবে। নাম্বার ওয়ান, সেলিম খানের ফ্যামিলি, সালমান খানের ফ্যামিলি মুশরিক ফ্যামিলি। তাকে যারা মুসলমান বলবে এই মুহূর্তে তাদের ইমান চলে যাওয়ার খাতরা আছে। আমার ফতোয়া, অন্য মৌলবীর ফতোয়া কি হবে জানি না, আমার ফতোয়া। কেন? তার বাড়িতে এবং তার গোটা পরিবার গণেশের উপাসনা করে, গণেশের মূর্তি, গণেশের পূজা করে। কথাটা ভুল বললাম? ভুল বললে মোবাইল রেডি আছে, ইউটিউব খুলে দেখিয়ে দেবে। আপনাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, খুলে দেখেন। শাহরুখ খান মুশরিক, তাকে মুসলমান বলা যাবে না আমার ফতোয়া। কেন? উমরা করে এসে আবার মন্দিরে গিয়ে পুজো করেছে, তার নাম মুশরিক। এই অবস্থায় যদি এরা মারা যায়, এদের লেগে যারা দোয়া করবে তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে। সে মৌলবি হোক আর মুহাদ্দিস হোক আর পৃথিবীর দামি স্কলার হোক।
নবীরা যদি নিজের চাচার জন্য দোয়া করতে না পায়, হারাম করে লেগে তুমি কি করে দোয়া করবে? বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আপনি চলুন, এটা পুকুর মনে হচ্ছে, এটা পুকুর না? পুকুর। এই পুকুরে যদি কোনো ছেলে পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, ঝাঁপ দেবে না দেবে না? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? তার পিতৃ স্নেহ। আপনাদিকে বলে যায়, কোরআন আর হাদিসকে ঘাঁটুন, বুঝতে পারবেন পৃথিবীর এমন একজন নবী চুপচাপ বসে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন, তার নাম হচ্ছে হযরতে নূহ নবী। নৌকার উপরে আল্লাহর ভয়াবহ আযাব চলছে, প্রবল বন্যা, সমুদ্রের পানিকে 1250 ফুট উপরে তুলে দিয়েছেন। চোখে দেখতে পাচ্ছেন তার ছেলে কিনান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। হযরতে নূহ নবী কি করলেন? হাত তুললেন, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, ও আল্লাহ, এটা আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন, কি বলে? লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করতে পাবে না, তা না হলে তোমাকেও ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নূহ নবীর হাত নেমে গেছে। ভেবে দেখুন, আল্লাহ যদি নবীকে বলে দোয়া করতে পাবে না, হাত নামিয়ে দাও সন্তানের লেগে। আপনার ছেলে মদের আর গাঁজার ভাটিতে মারা গেছে, আমি মৌলবী শওকতের বেটা দোয়া করে তোমাকে জান্নাতে দেবো তোমার ছেলেকে, আল্লাহ আমাকে ছেড়ে কথা বলবে? বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, মা যদি তাহাজ্জুদ গুজার হয়, আর সন্তান যদি নাস্তিকতার উপরে চলে, আর এটা যদি প্রকাশ পায়, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, সে যদি ইস্তেগফার করে কালমা না পড়ে, না তার জানাজা পড়া যাবে, না তার কবরস্থানে দাফন কাফন করা যাবে। কোথাও ফেলিয়ে দাও, কুকুরে খাক, বিড়ালে খাক, নদীতে চলে যা। দাফন কাফন এবং জানাজা পড়া হয় আর দাফন করা হয় মুমিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেরের নয়, মুশরিকের নয়। এতগুলো দলিল দিলাম, আমি একটাও আমার বাপের দলিল দিইনি, একটাও আমার দাদুর দলিল দিইনি, নবী পাইগাম্বারদের দলিল দিয়েছি। লাস্ট দলিলটা শুনেলেন, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তিনার আব্বা জানকে দাওয়াত দিয়েছিলেন, কি বলে? কোরআনে আছে সূরায়ে মারিয়ামে, ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? একটা ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা। ধরে ছুঁড়ে দিলেন, মূর্তিটা কুচি কুচি হয়ে গেল ভেঙে। ইব্রাহিম নবী বললেন, আপনি নিজের মাবুদকে নিজের হাতে তৈরি করছেন। যাদের নিজস্ব কোনো ক্ষমতা নাই, যে নিজে হাত পা নাড়তে পারে না, যার বলার কোনো ক্ষমতা নাই, সে আপনার কি উপকার করতে পারে? ইব্রাহিম নবী দাওয়াত দিলেন। ইব্রাহিম নবীর আব্বাজি দাওয়াত কবুল করেননি। হিদায়াতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। রেওয়ায়েতে আছে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে অনুরোধ করবেন, আল্লাহ আমি আপনার কাছে আমার আব্বাজানের জন্য একটু অনুরোধ করতে চাই। আল্লাহ বলবেন, তুমি তোমার দুটো পায়ের মধ্যেখানে লক্ষ্য করো। রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবেন কিয়ামতের দিনে, কিন্তু অনুরোধ রাখা হবে না। কেন? এই জন্যে কোরআনে আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে নিক্ষেপ করবে, ইব্রাহিম নবীর বাপ সাইডে দাঁড়িয়ে চোখের পানি ফেলাচ্ছে। একদিকে ইব্রাহিম নবীর চোখে পানি, একদিকে ইব্রাহিম নবীর বাপের চোখে পানি। ইব্রাহিম নবীর আব্বাজান বললে, হে আমার পুত্র ইব্রাহিম, তুমি আমাদের দেবদেবীকে মেনে নাও, আমাদের রবকে মেনে নাও, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে ছেড়ে দিব। ইব্রাহিম নবী চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম করে বলছি, হে আমার আব্বা জান, আমার চোখের পানি তোমার নমরুদের, তোমার এই জালিমের আগুনের ভয়ে নয়, আল্লাহর ভয়ে। কিয়ামতের দিনে আপনার সঙ্গে আল্লাহ কি আচরণ করবে, তাই আমি অনুরোধ করছি আমার আল্লাহকে বিশ্বাস করো। কিন্তু ইব্রাহিম নবীর সামনে নমরুদ বললে, এতটুকু অনুতপ্ত নয়, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো। আল্লাহর কসম, ইব্রাহিম নবী পৃথিবীর কারুর কাছে প্রার্থনা করেনি, কারুর কাছে চাইনি, চেয়েছেন তো একমাত্র নিজের রবের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আবার মুলাকাত হবে। আপনারা আমার জন্য, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের কোনো সন্তান থাকে, আমার মাদ্রাসায় 1 টাকা বোর্ডিং ফি নাই, আমাদের মাদ্রাসায় 1 টাকা বোর্ডিং চার্জ নাই, ফ্রি। 300 টাকা মাত্র ভর্তি ফি। তবে মধ্যের বছরে ভর্তি হবে না, রমজানের পরে পাঠাবে। যদি কোনো ছেলে স্কুলে পড়তে চায়, আমার মাদ্রাসার পাশে স্কুল, 8-এ পড়ুক 9-এ পড়ুক, টিসি তুলে নিয়ে গিয়ে ভর্তি হবে। স্কুলেও চলবে, মাদ্রাসাও চলবে। তাই আপনারা দোয়া করুন আমার জন্যে, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
14টা কথা।
ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, আমাদের গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। ওগো আল্লাহ, মগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু পড়া হয়েছে, আলোচনা করা হয়েছে এবং 14 খতম কোরআন পড়া হয়েছে, এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে এর সওয়াব সব থেকে প্রথমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দাও। তারপরে সাহাবে একরাম, তাবিন, তাবে তাবিন, আম্মায়ে মুজতাহিদিন, ফুকায়ে সালিহিন, উলামায়ে দ্বীন সকলের রুহে পৌঁছে দাও। খাস করে আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দেবালয়ে রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে চলার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, কিয়ামতের দিনে পুলসিরাতের উপরে বিদ্যুতের গতিতে তুমি পার করে দিও। ওগো আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা মেহনত করে jalsa দিয়েছে এবং যে সমস্ত ভাইয়েরা এসে বসেছি আমরা, ইয়া আল্লাহ, বললে ওয়ালা শুনলে ওয়ালা, ইয়া আল্লাহ, আমাদের সকলের জানের মালের ইজ্জতের তুমি বরকত দাও, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও। ইয়া আল্লাহ, সমস্ত রকমের আযাব থেকে তুমি আমাদেরকে মুক্তি দান করো, বালা মুসিবতকে তুমি দূর করে দাও, যত রকমের বুরাই আছে তুমি হেফাজত করো, যত রকমের ভালাই আছে তুমি দান করো। যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে দাও। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দ্বীন হাত তুলেছে, কত মুরব্বী বাবাজি, কত নওজওয়ান, কত মা বোন, তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين.